স্বামীর বিশ্বাস ভেঙে দেওয়ার পরে আপনি স্বামীর যতই খেদমত করেন, স্বামীর জন্য জীবন প্রাণ সব আপনি উৎসর্গ করে দেন, স্বামীর জন্য দিনরাত পরিশ্রম করেন, টেক কেয়ার করেন, যত্ন করেন, এটা আসলে স্বামীর গায়ে লাগবে না, এটা বাস্তব কথা। আপনি যদি স্ত্রীর সঙ্গে বিশ্বাসঘাতকতা করেন এবং স্ত্রীকে আপনি লাক্সারিয়াস লাইফ দেন, খুব দামি গাড়ি দেন, খুব দামি বাড়ি দেন, অনেক কিছু দেন, কিন্তু আপনি আপনার ওয়াইফের কাছে একজন চিটার, আপনার ওয়াইফ জানে আমার হাজব্যান্ড একজন প্রতারক, সে একটা বিশ্বাসঘাতক। এরপর আপনি যতই লাক্সারিয়াস লাইফ লিড করেন না কেন, যতই তাকে একটা লাক্সারিয়াস লাইফ দেন না কেন, আপনার ওয়াইফ কখনো আপনার প্রতি কৃতজ্ঞ হতে পারবে না। আপনার ওয়াইফ কখনো আপনাকে মন থেকে ভালোবাসতে পারবে না। হয়তোবা সম্পর্ক থাকবে, হয়তোবা সে আপনার টেক কেয়ার করবে, কিন্তু মনের যে একটা ব্যাপার আছে না, মনের যে একটা আত্মতৃপ্তি আছে না, এটা কখনো সে তার মনের ভিতরে খুঁজে পাবে না। আমার যেটা, this is my personal point of view, but I don't know whether you will go to agree or not, but I hope you will go to agree. আমার মতের সঙ্গে যে আপনি হান্ড্রেড হান্ড্রেড একমত হবেন, I don't I don't think so. But আমার মনে হয় যে সম্পর্কে যখন বিশ্বাস ভেঙে যায়, এরপরে যে সম্পর্কটা থাকে পৃথিবীতে, এটা কোনো রিলেশনশিপ নয়, এটা হচ্ছে একটা সিচুয়েশনশিপ। মানুষ আসলে পরিস্থিতির জন্য বের হতে পারে না। হয় হাজব্যান্ডের থেকে স্বামী, স্বামীর থেকে ওয়াইফ যেতে চায় কিন্তু যেতে পারে না, বাচ্চার দিকে তাকায়, অথবা হাজব্যান্ড তার ওয়াইফকে ছাড়তে চায় কিন্তু ছাড়তে পারছে না, হয়তো বা কোনো একটা ক্রাইসিস আছে। কিন্তু এই সম্পর্কটা আসলে যেটা জান্নাতের সম্পর্ক, যা জান্নাত থেকে আসছে, ওই যে সম্পর্কের মানটা, এটা আর কোনোভাবেই বাকি থাকে না। আমি মনে করি আপনি যদি গাছের গোড়া কেটে দেন আর গাছে আপনি সারাদিন পানি দেন, গাছের যত্ন করেন, it will it will not work, এটা কাজ করবে না, কারণ আপনি মেন গোড়াটাই কেটে দিয়েছেন। বিশ্বাসের মূল ভিত্তি, I mean সম্পর্কের মূল ভিত্তি হচ্ছে বিশ্বাস, এটা হচ্ছে পিলার। বিশ্বাস আছে, ভালোবাসা আছে, বিশ্বাস আছে, সম্পর্ক আছে। বিশ্বাস নাই, সম্পর্ক মাটির সঙ্গে তলিয়ে ম্যাছাকার হয়ে নিঃশেষ নিঃশেষ হয়ে যায়, এর কোনো অস্তিত্ব থাকে না। এজন্য আমি প্রতিটি মানুষকে অ্যাড্রেস করে একটা কথা বলবো, যে কোনো সম্পর্ক হতে পারে, হাজব্যান্ড ওয়াইফ রিলেশনশিপ হতে পারে, আপনার ফ্রেন্ডশিপ রিলেশনশিপ হতে পারে, যে কোনো সম্পর্কে মাস্ট আপনাকে বিশ্বাস রেখে চলতে হবে। আপনি যার বিশ্বাস নিয়ে আজকে খেলছেন, এ মানুষটা যদি আপনাকে ছেড়ে দেয়, আপনি কি আপনার লাইফে সুখী হতে পারবেন? আপনি যে আপনার হাজব্যান্ডকে ঠকাচ্ছেন, প্রতারণা করছেন, আপনি নিজেকে জিজ্ঞেস করেন তো যে হাজব্যান্ডকে আপনি ঠকাচ্ছেন, এই হাজব্যান্ড যদি আপনাকে তালাক দিয়ে দেয়, ডিভোর্স দিয়ে দেয়, আপনি কোথায় যাবেন? একটা ডিভোর্সি মেয়ের সম্মান কোথায় আজকের এই দেশে? একটা ডিভোর্সি মেয়ের সম্মান নেই, তার কোনো স্ট্যাটাস নেই। এটা হচ্ছে সমাজের বাস্তবতা। একজন পুরুষের বোঝা উচিত আমার ওয়াইফ অনেস্ট, আমার ওয়াইফ লয়াল, আমার ওয়াইফ চরিত্রবান, আমি কেন তার সঙ্গে চিট করব, আমি কেন তাকে ডিভোর্সের কথা বলবো? আমার ওয়াইফ পবিত্র, আমি জানি। আমার wife, she was honest with me and she has been honest with me, say always honest ছিল, অনেস্ট থেকেছে। Why should I cheat with her? আমি কেন তাকে চিট করতে যাব? তো সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে হাজব্যান্ড ওয়াইফের রিলেশনশিপটা এটা জান এটা দুনিয়াতে শেষ হবে না, এটা জান্নাত পর্যন্ত যাবে। সো অনেস্টি মেনটেন করেন, সততা মেনটেন করেন। হাজব্যান্ডের সামনে যা বলবেন সত্য বলবেন, মিথ্যা বলবেন না। হাজব্যান্ডকে যা বলার বলে দিবেন যে এটা এটা সমস্যা, এই প্রবলেম। একটা মিথ্যা বলবেন, ওই মিথ্যাকে ঢাকতে গিয়ে আরও মিথ্যা বলতে হবে। এজন্য এই সম্পর্কগুলো জাস্ট টেকে বিশ্বাসের মাধ্যমে, আনুগত্যশীলতার মাধ্যমে, অনেস্টির মাধ্যমে, ট্রাস্টের মাধ্যমে, সততার মাধ্যমে। এজন্য বিশ্বাস ভেঙে যাওয়ার পরে সম্পর্কটা কোনোভাবেই আর সম্পর্ক থাকে না। তাই আমার শেষ কথা সবার জন্য সেম কথা, যেখানে আছেন সততা বজায় রাখুন, লয়্যালটি বজায় রাখুন, অনেস্টি বজায় রাখুন। আপনার দুনিয়া সুন্দর হবে, দুনিয়াতেও আপনি সম্মান পাবেন, আখিরাতেও আপনি সম্মানী হবেন ইনশাআল্লাহ তাআলা।